এ পর্যায়ে আমরা একশো বাষট্টি পৃষ্ঠার উদাহরণ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে আদর্শ অবস্থানে কোণ এক্স ও এ সমান দুইশো দশ ডিগ্রি, কোণটির প্রান্তিক বাহু ও এ কোন চতুর্ভাগে আছে তা নির্ণয় করো। আমরা জানি কোনো একটি কোণের প্রান্তীয় রশ্মির অবস্থান কোথায় হবে তা নির্ণয় করার জন্য কোণটিকে এন গুণন নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নিতে হয়, যেখানে এন হলো একটি পূর্ণ সংখ্যা যার মান ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে এবং থিটা হলো একটি সূক্ষ্মকোণ। আমরা কিন্তু দেখেছিলাম চতুর্ভাগগুলোর মধ্যবর্তী কোণ ছিল নব্বই ডিগ্রি করে। এই কারণে আমরা এক্ষেত্রে কোণটিকে নব্বইয়ের গুণিতক এবং প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নিব। এরপর কোণের সামনের চিহ্ন যদি ধনাত্মক হয় সেক্ষেত্রে আমরা ঘড়ির কাঁটা বিপরীত দিকে যাব এবং কোণের সামনের চিহ্ন যদি ঋণাত্মক হয় সেক্ষেত্রে আমরা ঘড়ির কাঁটার দিকে যাব। এর মাধ্যমে আমরা কোনো একটি কোণের প্রান্তীয় রশ্মির অবস্থান কোথায় হবে তা নির্ণয় করতে পারি। দুইশো দশ ডিগ্রি কোণটিকে আমরা চাইলে লিখতে পারি দুইশো দশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি। এক্ষেত্রে আমরা খেয়াল রাখব এই একশো আশি মূলত নব্বইয়ের গুণিতক, অর্থাৎ একশো আশিকে চাইলে আমরা লিখতে পারি দুই গুণন নব্বই ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি। এক্ষেত্রে আমরা কোণটিকে এন গুণন নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নিয়েছি। এবার আমাদের কাজ হবে এটিকে চতুর্ভাগে স্থাপন করা। আমরা দেখছি নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে প্লাস টু, অর্থাৎ এই ক্ষেত্রে গুণিতক হচ্ছে ধনাত্মক, তো আমাদের যেতে হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। কয় ঘর? নব্বই মানে এক ঘর, অর্থাৎ একটা নব্বই মানে আমরা এক ঘর যাব। তো যেহেতু দুইটা নব্বই তো আমরা যাব দুই ঘর। এরপর আমরা দেখছি ত্রিশ ডিগ্রির সামনে চিহ্ন রয়েছে প্লাস, অর্থাৎ আমাদের ঘড়ির কাঁটা বিপরীত দিকে যেতে হবে কতটুকু? তিরিশ ডিগ্রি। সেক্ষেত্রে আমরা যেতে পারতেছি তৃতীয় কোয়াড্রেন্টে, অর্থাৎ দুইশো দশ ডিগ্রি কোণটির প্রান্তীয় বাহুর অবস্থান হবে তৃতীয় চতুর্ভাগে। আবার আমরা চাইলে দুইশো দশ ডিগ্রি কোণটিকে এভাবেও লিখতে পারি, আমরা লিখতে পারি দুইশো চুয়াত্তর ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি। এক্ষেত্রে দুইশো চুয়াত্তরও হচ্ছে নব্বইয়ের গুণিতক, অর্থাৎ দুইশো চুয়াত্তরকে আমরা লিখতে পারি তিন গুণন নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি। আমরা দেখছি নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে প্লাস থ্রি, অর্থাৎ আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে তিনটা নব্বই নিতে হবে। এখান থেকে আমরা একটা নব্বই নিলাম, এখান থেকে একটা নব্বই নিলাম, এখান থেকে একটা নব্বই নিলাম, অর্থাৎ আমরা তিনটা নব্বই নিচ্ছি। এরপর আমরা দেখছি ষাট ডিগ্রির সামনে চিহ্ন রয়েছে নেগেটিভ, অর্থাৎ আমাদের যেতে হবে ঘড়ির কাঁটার দিকে কতটুকু? ষাট ডিগ্রি। তো আমরা যদি ষাট ডিগ্রি যাই সেক্ষেত্রে আমরা এই পজিশনে আসতেছি, অর্থাৎ এক্ষেত্রে আমাদের দুইশো দশ ডিগ্রি কোণটির অবস্থান হচ্ছে এই অবস্থানে। তো আমরা দেখছি আমরা যখন একশো আশি যোগ তিরিশ লিখেছিলাম সেক্ষেত্রে আমরা তৃতীয় চতুর্ভাগে যেতে পারতেছি, আবার দুইশো সত্তর মাইনাস ষাট যখন লিখতেছি সেক্ষেত্রেও আমরা তৃতীয় চতুর্ভাগে যেতে পারতেছি। যেহেতু দুইশো দশ ডিগ্রি কোণের অবস্থান তৃতীয় চতুর্ভাগে, এই কারণে আমরা এই কোণটিকে কোয়াড্রেন্ট কোণ বলবো। আশা করছি এই অংশে আর কোনো সমস্যা নেই। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি চাইলে আপনার মতামত, অভিমত বা জিজ্ঞাসা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ আপনাকে।